অফুরন্ত ধনরত্ন আলী আজগর বুলবুল।
সাধক কবি দরবেশ ইজ্জত উল্লাহ। বিশ্ববিখ্যাত এই কবি সাহেব তার লাইব্রেরিতে অনেক পুরনো বই রেখেছিলেন। এই লাইব্রেরিতে তেমন একটা আসা যাওয়া ছিল না কারোই। এখানে অহনা নামের এক কম বয়সী তরুণী বই পছন্দ করতেন। তিনি তাদের গন্ধ, কাগজের অনুভূতি এবং তাদের রাখা গল্প পছন্দ করতেন। প্রতি সপ্তাহে অহনা এই পুরনো লাইব্রেরিতে আসতেন। লাইব্রেরি ছিল ধুলোময় এবং শান্ত। উঁচু জানালা দিয়ে সূর্যের আলো পড়ছিল। একদিন অহনা অন্য বইয়ের আড়ালে লুকিয়ে রাখা একটি বই খুঁজে পেল। এটি মাকড়সা জালে ঢাকা ছিল। এতে কোনো শিরোনাম আর কোনো প্রচ্ছদ ছিল না। অহনা এই বইটি একটি টেবিলের উপরে রাখতে না রাখতেই সেই বইটির জবান খুলে মানুষের মতো কথা বলতে শুরু করে দেয়। বইটি বলে,
অহনা, অহনা গো তুমি আমায় তুলে নাও, আমার আছে অমূল্য ধন, বাড়ি নিয়ে যাও। অহনা প্রথমে ভয়ে অস্থির হয়ে এদিক সেদিক তাকায় আর অবাক হয়ে জানতে চায়,
কে বলে, কে বলে কথা বলছো তুমি কে? দাও না দেখা তুমি আমার কাছে এসে।
জাদুর ওই অডিও বুকটির পাশে দাঁড়িয়ে থাকা জ্যাসি নামের ছেলেটা অহনাকে বলে,
বইটি কথা বলছে দিদি, বইটি কথা কয় মানুষের মতো করিয়া। নিশ্চয় নিশ্চয়, অবাক করা কাণ্ড দেখো, দেখে শুনে যাও। বাপ দাদারাও এমন কিছু দেখিনি কোথাও।
ডাকছো তুমি, বলো দেখি কি দেবে আর কেন?
গুপ্ত ধনের ঠিকানা নাও, আমার কথা শোনো।
এসব দিয়ে কি হবে? আর খেলনা আমার চাই, খেলনা না পাইলে কারোর কিছুই দরকার নাই।
বর্ষা ভেজা খরায় মরা আমাদের ওই গ্রাম, অভাবীদের নাই যে অভাব, কারণ নাই কাজ কাম। সেই দুঃখীদের সময় দিতে তোমার সুযোগ হলো। ভাগ্য এমন হয় কজনার, বলো বলো বলো।
ঝড়ের দিনে আম কুড়াতে দাদা যান তোমার জঙ্গলেতে ড্রাগন বল খুঁজে পায়, আবার বলটি খুঁজে নিতে আসে সকল ড্রাগনে, ঘর বাড়ি সব ধ্বংস করে, ধ্বংস জনগণে। পূর্বলোকের দোয়া আমি সাধারণ জাদু নই, গুপ্তধন তোমারই প্রাপ্য বারে বারে কই। এই আমি কে বুঝলে এবার? গুপ্তধনের প্রাণ নিয়ে এসো, অভাবীদের ভাগ দিও গো ত্রাণ।
কোথা থেকে কেমন করে নেব গুপ্তধন? পথঘাট অচেনা আমার, নাই তো যানবাহন।
ওসব নিয়ে তোমার যে আর ভাবতে হবে না, সময় হলে কোনো কিছুর বাকি রবে না।
বেশ তো, তবে দেরি নয় আর। বইটি নিয়ে যাই। যত্নে তারে আমার ঘরে করব যে যা চাই।
অহনা বইটা হাতে নিয়ে বাড়ি ছুটে গেল। সে বাইরে তার ভাই সাইফ আহমেদকে খুঁজে পেল এবং সে তার ভাইকে চিৎকার করে বলে,
সাইফ ভাইয়া, সাইফ ভাইয়া, একটা জাদুর বই পেলাম। এটা কথা বলে।
সাইফ তার ভ্রুকুটি করল এবং সে তার ছোট বোনকে বলে,
যাদুর বই? সাবধান অহনা, তারা বিপজ্জনক হতে পারে।
কিন্তু এটি একটি ধন প্রতিশ্রুতি, একটি বাস্তব লুকানো ধন।
সাইফ আহমেদ দীর্ঘশ্বাস ফেলল। তিনি জানতেন অহনায় অ্যাডভেঞ্চার পছন্দ করেন। এই ভেবে সে অহনাকে সতর্ক বাণী করে।
সাবধান, সাবধান, তিনি সতর্ক, এবং আমাকে কথা দিও তুমি একা এই গুপ্তধন খুঁজতে যাবে না।
আমি কথা দিচ্ছি।
সেই রাতে অহনায় বইটি নিয়ে বাইরে শুয়েছিল। বইটি অন্ধকারে জ্বলে উঠল। অহনায় বইটা খুলেই ফিসফিস করে বলে,
হ্যালো।
অহনা ফিসফিস করে বলে এবং তার হৃদস্পন্দন দ্রুত। বইটি মৃদুভাবে জ্বলে উঠল। তারপর কথা হল। একটি বই যা কথা বলে।
শুভেচ্ছা, সুন্দরী অহনা। অহনা হাঁপাচ্ছে। বই তার নাম জানত। এবার অহনা অডিও বুকটিকে জিজ্ঞেস করে,
তুমি কে?
আমি একটি জাদুকর বই। আমি একটি গোপন, অনেক আগে লুকানো একটি গুপ্তধন রাখা। অহনার চোখ বড় বড় হয়ে গেল। সে আবার জানতে চাইল,
একটি গুপ্তধন? আমাকে আরও বলুন।
গুপ্তধন শুধুমাত্র একটি দয়ালু হৃদয় দ্বারা পাওয়া যেতে পারে। তুমি কি দয়াময়, অহনা সুন্দরী?
অহনা সাগ্রহে মাথা নাড়ল। তিনি গুপ্তধন খুঁজে পেতে চেয়েছিলেন, কিন্তু তার হৃদয়ে সে জানত যে তাকে এই দুঃসাহসিক কাজটি দেখতে হবে। এভাবে অহনার একটি রাত এবং পরের দিন ও চলে গেল। দ্বিতীয় রাতে অহনা আবার বইটি নিয়ে বাইরে শুয়েছিল। বইটি অন্ধকারে জ্বলে উঠল আর ফিসফিস করে বলে,
তারার মানচিত্র অনুসরণ করুন।
অহনা মুখ তুলে তাকাল। তারারা ঝিকিমিকি করছে এবং নাচছে। তারা একটি মানচিত্র মতো একটি প্যাটার্ন গঠন করে। অহনা ম্যাপ অনুসরণ করল। তিনি মাঠে এবং পাহাড়ের উপর দিয়ে হেঁটেছিলেন। বই ফিসফিস করে দিক নির্দেশনা দিল।
বড় গাছের বাম দিকে ঘুরে যেতে হবে। এখন গান গাইতে গাইতে পার হও নদী।
অহনার প্রতিটি পদক্ষেপে সাহসী অনুভব করেছিল। সে গুপ্তধন খুঁজতে যাচ্ছিল। অবশেষে তারকারা অহনাকে জঙ্গলে পরিষ্কার করার দিকে নিয়ে গেল। কেন্দ্রে একটি পুরানো আঁশযুক্ত গাছ দাঁড়িয়েছিল। বইটি আগের চেয়ে উজ্জ্বল হয়ে উঠেছে আর বলে,
গুপ্তধন এখানে, অহনা, গুপ্তধন এখানে। গাছের গোড়ার দিকটা খনন করতে হবে।
অহনা তার দুটি হাত দিয়ে খনন করল। পৃথিবী নরম ছিল। তার আঙ্গুলগুলি শক্ত কিছুর বিরুদ্ধে ব্রাশ করেছে। এটা একটা কাঠের সিন্দুকে ছিল। অহনা টেনে বের করল। সিন্দুকটা ভারী হয়ে গেল। সে ঢাকনা তুলে দিল।
এই ভারী সিন্দুক তুমি নেবে কেমন করে? গাছের একটা বড় পাতা নিয়ে এসে আমাকে তার উপরে রেখে দাও। আমি অতি সুন্দর একটা সাদা ঘোড়াতে পরিণত হয়ে যাব। তোমার ঘরে ফেরার জন্যে তখন সোয়ারি হতে পারবে। অহনা গুপ্তধন বাড়িতে নিয়ে গেছে। সাইফ আহমেদকে দেখাতে চেয়েছিল, কিন্তু তখন তার গ্রামের কথা মনে পড়ে গেল। তার গ্রাম ছিল খুবই গরিব। মানুষ ক্ষুধার্ত ছিল। বাচ্চাদের স্কুল ছিল না। অহনা এখন আর ভেবে পাচ্ছে না সে এখন কি করবে। অহনা বইটাকে জিজ্ঞেস করলে বইটি উষ্ণভাবে জ্বলে উঠে এবং বলে, সদয় হৃদয় কি করতে জানে, অহনা?
অহনা সবই জানত কি করতে হবে। ধীরে ধীরে তার সবকিছু মনে পড়ে। সে গুপ্তধন ভাগ করবে। সে তার গ্রামকে সাহায্য করবে। অহনার হৃদয় সিন্দুকের মণির মতো উজ্জ্বল হয়ে উঠল।
পরের দিন সকালে অহনা তার বড় ভাইয়ের সাথে পরামর্শ করে। সে তাকে গুপ্তধনের কথা বলে, আমি সবাইকে সাহায্য করার জন্য এটি ব্যবহার করতে চাই। গ্রামের উন্নয়নের জোয়ার নিয়ে অহনা জরুরি আলোচনা সভা ডেকেছেন।
গ্রামের সম্মানিত দশজনার উপস্থিত। তিনি ক্ষুধার্ত পরিবারকে খাবার দেবেন। যাদের পুরনো ছেঁড়া কাপড় ছিল তাদের জন্য তিনি নতুন কাপড় কিনে দেবেন। এমনকি তিনি নিশ্চিত করেছেন যে প্রতিটি শিশুর একটি নতুন জুতা আছে। সবার অভাব দূর করার জন্য তিনি ঘরে ঘরে গবাদিপশু দিবেন। টাকা অভাবে যারা ভাঙ্গা ঘর বাড়ি মেরামত করতে পারছে না, তাদের নতুন বাসস্থান করে দেওয়া হবে।
বৃদ্ধ রহমত থাকতেন একটি ছোট তাঁবু ঘরে। তিনি অসুস্থ ছিলেন এবং কাজ করতে পারেননি। অহনা তাকে দেখতে গেল। সে তাকে এক ব্যাগ কয়েন দিল। তার চোখ জলে ভরে গেল। অহনার ভালো লাগল। রহমতকে সাহায্য করা তাকে পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে সুখী করেছে।
এরপর অহনা নাফিসা পরিদর্শন করেছে। তার পায়ে আঘাত পেয়েছিল এবং সে হাঁটতে পারছিল না। অহনা তার ওষুধ কেনার জন্য গুপ্তধন ব্যবহার করেছিলেন। নাফিসা ভালো হয়ে গেল। সে আবার হাঁটতে পারে। সে অহনার প্রতি কৃতজ্ঞ ছিল। সে অহনাকে বলে, আপনি একজন সত্যিকারের বন্ধু। বিশাল বিশাল জাহাজে বোঝাই করে বিদেশ থেকে গ্রামের প্রয়োজনীয় যাবতীয় মালামাল আসতে শুরু হয়। চারদিকে একাধারে গ্রামের উন্নয়নের জোয়ার এসে গেল। সকলের জন্য একটি বিদ্যালয়। অহনা চেয়েছিলেন বাচ্চারা শিখুক। আমাদের একটি স্কুল তৈরি করা উচিত, তিনি ঘোষণা করেন। গ্রামবাসীরা ধারণাটি পছন্দ করেছিল। তারা বড় জানালা দিয়ে একটি সুন্দর স্কুল ঘর তৈরি করতে সাহায্য করেছিল।
শীঘ্রই সমস্ত বাচ্চারা তাদের এ, বি, সি, অ, আ, খ এবং সংখ্যা শিখছে। তারা গান গেয়ে গেয়ে গল্প করত। স্কুলটা হাসিতে ভরে গেল। এই স্কুলটি চমৎকার, অহনা। অহনা স্কুলে যেতে পছন্দ করত। তিনি প্রায়ই তার জাদুকরী বই থেকে বাচ্চাদের গল্প পড়তেন। একদিন সাইফ স্কুলে অহনাকে দেখতে এসেছিলেন। তিনি যা দেখলেন তাতে বিস্মিত হলেন। শিশুরা খুশি ছিল এবং শিখছিল।
অহনা, এটা অবিশ্বাস্য। তুমি সবাইকে অনেক সাহায্য করেছ।
এটা গুপ্তধন ছিল, তবে এটি অন্যদের সাহায্য করার বিষয়ও ছিল।
সাইফ তার বোনের জন্য খুব গর্বিত ছিল। অহনা তার গ্রামে একজন নায়ক হয়ে ওঠেন। তিনি একটি গুপ্তধন খুঁজে পেয়েছিলেন, কিন্তু আরও গুরুত্বপূর্ণভাবে তিনি দয়া এবং উদারতার ধন খুঁজে পেয়েছিলেন। তার মন আনন্দে ভরে গেল। গ্রামটি সমৃদ্ধ হয়েছে, মানুষ খুশি ছিল। এবং অহনা তার জাদুকরী বই থেকে পড়া চালিয়ে যান। এর গল্প এবং এর পাঠগুলি তিনি যাদের সাথে দেখা করেন তাদের সাথে ভাগ করে নেন। তখন তারা সবাই বলে, অহনা, তোমার গল্প আমাদের অনেক আনন্দ নিয়ে আসে। বইটি ঠিক ছিল।
আমি একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখেছি। সুখ মানে অনেক কিছু থাকা নয়, এটি আপনার যা আছে তা ভাগ করে নেওয়ার বিষয়।
বছর কেটে গেছে। অহনা বড় হয়েছে। সে অন্যদের সাহায্য করতে থাকে। শিশুদেরকে দয়া সম্পর্কে শিখিয়েছে। সে তাদের দান করার আনন্দ শিখিয়েছে। অহনার গল্প হয়ে ওঠে কিংবদন্তি। আসল ধন সোনা বা গহনা ছিল না। প্রকৃত ধন ছিল সদয় ও উদার হৃদয়। এবং অহনা আবিষ্কার করেছিলেন যে সত্যিকারের জাদু অন্যদের সাহায্য করার মধ্যে ছিল।
আমি এবার চলি রে ভাই, নকশা যাব নিয়ে। যেতে হবে সাতটি কঠিন সাগর পাড়ি দিয়ে। কথামতো জাদু বইটি নৌকাতে রাখি। অবাক করা কাণ্ড দেখে জুড়ায় দুই আখি। ছোট্ট আমার নৌকা হঠাৎ জাহাজ হয়ে যায়। আমায় নিয়ে সাতটি সাগর পাড়ি যে জমায়। দ্বীপে এলাম, এবার বলো গুহাটি কোথায়?
লুপ্ত গুহা পায়ের নিচে, বলি সব তোমায়। মাটির উপর জলদি করে রেখে দাও আমায়। গুপ্তধনের রাস্তা বের হো হুড়মুড় করে। গেট খুলেছে, এগিয়ে যাও নিজের মনে করে।
অফুরন্ত ধনরত্ন কোথা থেকে এলো? গুপ্তধনের জন্যে আমার জীবন এলোমেলো। অসহায়ের এই আমানত আমার কাছে আজ। সততার সাথে চাইছি করতে সকল কাজ।
প্রতিটি গল্প একটি আবিষ্কারের অপেক্ষায় একটি স্বপ্ন। আপনি কি এই মহাজাগতিক যাত্রায় আমার সাথে যোগ দিতে প্রস্তুত? আজকের ইন্টারস্টেলার অ্যাডভেঞ্চারের জন্য এটাই। আপনি যদি এই দুঃসাহসিক কাজটি উপভোগ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাকে আরও ইন্টারস্টেলার এক্সপ্লোরেশনে নিয়ে যেতে পারি। পরের সময় পর্যন্ত তারার দিকে তাকান এবং আপনার কল্পনাকে উড্ডয়ন করতে দিন। সম্পাদনা ও পরিবেশনায় চৌধুরী ট্রাভেলিং, Dhong Song TV.